এই যে গর্তটা যে আমরা কাটাছিড়া করি, তার ভিতরে রক্তপাত হয় কিংবা অনেক ময়লা টয়লা হয়, যখন আমরা ধোয়া পালা করি, ধোয়া পালা করলে সাইডে যাতে না পড়তে পারে এই জন্য আমরা এই গর্তটা করি। পানিটা সম্পূর্ণ এই জায়গায় পড়ে। এই ড্রেনটা, এই ড্রেনের থেকে আমরা ভিতরে ড্রেন আছে, পিছনে ড্রেন আছে, ওই ড্রেন দিয়ে আমরা নদীর ভিতরে সরাসরি সরাই দিই।
যখন বডি আসে ভিতরে যাইয়া বডির জামা কাপড় খুললিয়া আমি রাখি আলাদা। রাখার পরে বডিটা গামছা দিয়ে ঢাকিয়ে রাখি। ঢাকার পরে যখন ডাক্তার আসে গামছা উঠাইয়া অল বডি চেক হয় যে কোনো আঘাত আছে নাকি, কোনো মারধর আছে নাকি। চেক করার পরে এবার ডাক্তার সাহেব বলে ঠিক আছে কাজ শুরু করেন। কাজ শুরু করি, যদি কোনো আঘাত থাকে ওই জায়গাটা কাটি। কাটার পরে দেখি যদি আঘাত আছে স্যারকে বলি স্যার এই জায়গাটা আঘাত আছে। আবার প্রশ্ন করতে পারেন যে কীভাবে আঘাতটা হইলো, কেমনে বদলেন। ওটা একটা বাড়ির দিলে হাতে দুক বা পিঠে দুক মাথায় দুক, ওটা একটা রক্তের হ্যামেজ থাকে, ওইটাই বলতে হয়, ওটা বলতে হবে যে ওটা আঘাত। আর যদি আমি ফ্রেশ জায়গা কাটি তা দেখা যায় ওখানে কোনো রক্ত আসে না, ওরা ফ্রেশ। এই থেকে চাকু বাদাইয়া নিচ থেকে যাই, যাওয়ার পরে গরু যেরকম খালে ওরকম বুকটা খালি, খালার পরে আমি রিপ দিলে কাটি। কাটার পরে আমি দেখি heart, stomach, liver, kidney, lungs এগুলি ডাক্তারকে দেখাই। দেখানোর পরে ওরা দেখান শেষ। এরপর শেষ হওয়ার পরে হাত পার দিকে যাই যে কোনো আঘাতের চিহ্ন আছে নাকি, থাকলে তো আছে, না থাকলে তো নাই। এরপরে আমি যাই মাথার দিকে, মাথায় কোনো আঘাত আছে নাকি, সে যে মরলে কি কারণে মরলে, সে হোমিসাইড করুক, সে খাও, যে কোনো একটা রহস্যের মধ্যে আছে। রহস্য তো আমরা ডাইরেক্ট বাইর করতে পারবো না, এটা বাইর করতে হলে লাগবে কি প্রশাসন, ডাক্তারে সে যেটা পাইবে ওটা সে লিখে দেবে। এবার মাথা মাথা নিয়ম হলে সান্নিধ্য, তা মরার পর মানুষের দেখে ফেস টু, ওই ফেস টু আমরা একটু কাটি কম, আমরা পিছনটা কাটি, পিছনটা কাটতে আমরা উল্টাইয়া তারপর আমরা চারাটা কাটি, চারাটা কাটিয়া ওই এবার আমরা দেখি ভিতরে কোনো আঘাত আছে নাকি বা মাথার চামড়ার ভিতরে কোনো আঘাত আছে নাকি। যদি আঘাত পাই তাই স্যারকে বলি স্যার যদি না ফ্রেশ, তাহলে স্যারকে বলি না স্যার কোনো আঘাত এটা নাই, স্যার তো সবই দেখে। এরপর আমরা এখানে চাকরি করি, কিন্তু আমাদের সরকারি কোনো বেতন নাই। আছে সরকারি আছে ডুমগর, সরকারের কোনো কর্মচারী এখানে নাই। আমার প্রধান হলো জাকির, তারও কোনো বেতন নেই, আমি তার সহকারী, আমারও কোনো বেতন নেই। আমার সাথে ডাক্তার থাকবে, আমার সাথে আরও লোক আছে, সহকারী হেরা থাকবে, আমার প্রধান জাকিরও থাকতে পারে। আমরা কজনই ভিতরে এমন আছে থাকি না, কিন্তু আমাদের এমন কিছু না যে অনেক লোকে ঢুকতে চায়, কিন্তু এরা ঢুকতে হইলে তাদের হার্ট লাগবে, তোর হার্ট হইলে নর্মাল এবং সাহসের সংখ্যা আছে, কিন্তু সাহস যারা আছে সে সব কিছু করতে পারে, যার সাহস নাই সে কিছুই করতে পারে না। হার্ট হইলে মেন। গরু তাহলে কি করে, হাত পা বাঁধবে, অমুক করে সমক করে। আর এ তো মৃত্যুদেহ, মৃত্যুদেহ এর ভিতরে আর কি থাকে, এর ভিতরে কিছুই থাকে না। মানুষের শ্বাস আর নিঃশ্বাস, গাড়ি কন বাড়ি কন কোটি সম্পদ কন আর কিছুই না। আমাদের পটুয়াখালী জেলায় ডুমগর এখন নেশা চলে না, নেশা মুক্ত। নেশার মধ্যে শুধু নেশা হলে একটা সিগারেট একটা পান, এলে নেশার পেশা, আমাদের কিছু লাগে না। মানুষে মন্তব্য করে এরা কিছু খাইয়ে লাগে, আসল না আমরা কিছু খাই না। টাইগারটা খাই কেন, ওই একটা বডি কাটতে গেলে মনে করেন পেট ফুললে উঠছে, ওটা কাটতে গেলে গ্যাস বাইরেই গেছে, সামনে আমি থাকি, ওই গ্যাসটা তারা আমার ঢুকতেই পারে, এটা স্বাভাবিক। ওই করে টাইগারটা খাইলে গ্যাসটা যেন আমাদের সমস্যা না দেয়, এই জন্য টাইগারটা খাওয়া দেয়, টাইগারটা খাইলে গ্যাসটা বাইরেই গেছে। মানে কাঠ ছুরি ঢুকাইছি, যার ফসফসি বাইরেই গেছে হাওয়া। ওই সময় ওখানে ডাক্তাররা থাকতে পারে না, অনেক দাঁড়াই থাকি। অনেকে স্যারে বলে যে যে তুমি শরীরের দাঁড়াও, আমি বলছি স্যার স্যার কি আছে মুসলমান করাইছে, স্যার কিন্তু আমি ঘিন নাই আমার কাম হইবে। তারা মনে করেন পনেরো দিন এক সপ্তাহ বা বিশ দিন পর একটা বডি আসে, গাছে লাগ আছে বা একটা বাগানে পড়ে রয়েছে, ওই সমস্ত বডিতে পোক হয়। তো পোক হইলে ফেনাইল দিলে ওই পোকটা সরে, কিন্তু ডাইরেক্ট গেরান দেরি সরার ওরি সরবে, কিন্তু সব গেরান সরবে না। ওই অবস্থা আমাদের করতে হবে, কিছু করার নাই। এখানে মানুষ আছে না যে আজকে দেখ মরা মানুষ দেখলো হে ভয় পায়, হ্যাঁ রাইতে ঘুমাইতে পারে না, কিন্তু আমাদের এরকম কোনোই নেই। আমি যে কাজ করে দিয়ে দামু এই থাকবে না যে আমি কি করলাম কি না করলাম। আমাদের বর্তমানে এই বছরে লাশের সংখ্যা একটু কম, গেছে বছরে একটু বেশি হইলে। অল বাংলাদেশে হিন্দুরা কাজ করে, মুসলমানের কাজ করে, বলছি চলেই বলছি না, কিন্তু এখানে মনে করেন যে তিন পুরুষ চলে, রূপগদি, রশিদ গদি, জাকির গদি, সবাই রুম। আমাদের এখানে কোনো হিন্দু কোনো রুম নেই, সবই আমরা মুসলমান। আমরা চারজন লোকের কাজ করি, সবই মুসলমান, এখানে হিন্দু নেই।